আটানার জীবন চারানা ঘুমে, দুই আনা প্রেমের ফাঁকি, ও জীবন তোর আর দুই আনা বাকি। একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি।
প্রেম কি এসেছিল কিনা জীবনে?
হয়তো এসেছিল, হয়তো না, এরকম।
কেউ কি বলেছিল যে আমি তোমাকে ভালোবাসি?
সেটা কি মানে একেবারে মানে মানে জরুরি যে মানে মানে এক সময় নাকি এরকম অবস্থা হয় যে আমি বেঁচে থাকবো কিনা এরকম একটা সম্ভাবনা দেখা যায় যে মানে বাঁচার কোনো সম্ভাবনা ছিল না, এইরকম পরিস্থিতি তৈরি হয়। মানে চোখটা নষ্ট হলে হয়তো কিছুটা হয়তো আলো থাকতো, এখন মানে কিছুই নাই একেবারে।
আপনি কি জীবনে হতাশ? আজকে আপনাকে এমন একজনের গল্প শোনাতে চাই যার গল্প শুনলে আপনার জীবনকে আপনি আরো উজ্জীবিত করতে পারবেন। আমি দাঁড়িয়ে আছি, উনি ইসলামিক ইতিহাসে মাস্টার্স করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। তার জীবনের গল্প আপনাদেরকে শোনাবো।
আমার নাম মীর আজিজুল হক, আমার দেশের বাড়ি কিশোরগঞ্জ জেলায়। আমি বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয় বিজয় একাত্তর হলে অবস্থান করছি। আমার পড়াশোনা শেষ, গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশন দুইটাই। ডিপার্টমেন্ট ছিল ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, সেশন হচ্ছে পনেরো ষোলো। আর বর্তমানে আমি হচ্ছে কম্পিউটার প্রশিক্ষণ নিচ্ছি ভোকেশনাল ট্রেনিং সেন্টার বিটিসিবি বলে একটা প্রতিষ্ঠান আছে মিরপুর একে, সেখানে হচ্ছে প্রতিদিন আমি যাতায়াত করি। এছাড়াও জবের জন্য প্রিপারেশন নিচ্ছি। যদিও মানে দুর্ভাগ্যজনক হলেও একটা বিষয় বলতে হয় যে একটা জব আমার হয়েছিল প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অধীনে আর কি, প্রাথমিক মন্ত্রণালয়ের অধীনে প্রাইমারি স্কুলের শিক্ষক হিসেবে। তো আনফর্চুনেটলি সেই মানে জবটা আমাকে দেয়া হয় নাই, তো সেটা মানে হাইকোর্টে এখন মামলা চলমান আছে। তা আমার যখন হচ্ছে ছয় মাস বয়স তখন থেকেই নাকি মানে নানা রকম জটিলতা শুরু হয় আর কি। ওই আমার আম্মুর ভাষ্য অনুযায়ী যে ডায়রিয়া থেকে হচ্ছে এটার সূত্রপাত ঘটে, মানে অনেক ডায়রিয়া হয়, তো ডায়রিয়া থেকে আসলে এটার ইফেক্টটা চোখের উপর পড়ে। তো ডায়রিয়া হইতে হইতে মানে এক সময় নাকি এরকম অবস্থা হয় যে আমি বেঁচে থাকবো কিনা এরকম একটা সম্ভাবনা দেখা যায় যে মানে বাঁচার কোনো সম্ভাবনা ছিল না, এইরকম পরিস্থিতি তৈরি হয়। তো পরবর্তীতে হয়তো আল্লাহর রহমতে আর কি বেঁচে যায় যে কোনোভাবেই হোক। আর ডাক্তারের কিছু ভুল ট্রিটমেন্টও এখানে দায়ী ছিল। ডাক্তার আসলে সঠিক রোগটা আসলে নির্ণয় করতে পারে না ওই সময়টা, সমস্যাটা কি সমস্যার কারণে কি, তারা যদি মানে গ্রামের ডাক্তার তো হয়তো অনেক কিছু বুঝতে পারে না, যদি বলতো যে হ্যাঁ শহরে নিয়ে যান তাহলে হয়তো মানে চোখটা নষ্ট হলে হয়তো কিছুটা হয়তো আলো থাকতো, এখন মানে কিছুই নাই একেবারে। দৃষ্টিহীনতার যে ইয়েটা এটা শুরু হয় আস্তে আস্তে, দুই বছরের সময় পুরোপুরি ড্যামেজ হয়ে যায়। যারা আমার মতো যারা দৃষ্টি প্রতিবন্ধী মানুষ আছে প্রত্যেকের লাইফ হিস্ট্রি হয়তো ভিন্ন রকম থাকতে পারে, কিন্তু জার্নিটা প্রায় একই রকমই থাকে। হ্যাঁ, সবারই এরকম কষ্টই হয়। তো আমার ক্ষেত্রেও তাই ছিল। প্রথমে তো আমরা মানে যখন ছোট ছিলাম তখন আমার বাবা মাও চিন্তায় ছিল যে একজন নর্মাল মানুষের জন্য যেরকমভাবে চিন্তা করে বাবা মা, তা আমরা যেহেতু প্রতিবন্ধী আমাদের ক্ষেত্রে তো চিন্তা একটু আরেকটু বেশি হবে, এটাই স্বাভাবিক। দুই হাজার সালের দিকে তখন মানুষ অতটা সচেতন, এখন যেরকম মানুষ সচেতন সেরকম হয়তো তখন ছিল না। আর তখন এই যে আমাদের এখন যেরকম বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা আছে, স্কুল কলেজ আছে আমাদের বিশেষায়িত, সেই সময় ওইরকমটা অত মানে সেভাবে গড়ে ওঠে নাই। তো সেগুলো খুঁজতে হয়তো আমাদের একটু বেগ পেতে হয়েছিল। তো মানে চিন্তাই ছিল যে আমার মানে কি হবে, কিভাবে, এমনি প্রতিবন্ধী দেখতে পায় না, হ্যাঁ নর্মাল মানুষকে পড়াশোনা করাইতেই তো কত ঝামেলা, ঝুট ঝামেলা পোহাইতে হয়। তারপর আমি আবার দৃষ্টিহীন, তো কি মানে আমার আব্বু হচ্ছে জনকণ্ঠ পত্রিকাতে কাজ করে, আমার ছেলে এরকম এরকম। তো পরে উনি বলে যে ও আচ্ছা আপনার ছেলে এরকম, তাহলে তো আপনার ছেলেকে মানে বসায় রাখছেন কেন, সে তো পড়াশোনা করতে পারে। তো আমার আব্বু হয়তো অবাক হয় যে কি ব্যাপার, সে দেখতে পায় না কেমনে পড়াশোনা করবে, এটা তো মানে অস্বাভাবিক একটা বিষয়। ত্রিপুরে চোদ্দ নম্বরে একটা প্রতিষ্ঠান আছে, জাতীয় বিশ্ব শিক্ষা কেন্দ্র, এখন অবশ্য প্রতি জাতীয় প্রতিবন্ধী ফাউন্ডেশন হয়ে গেছে, ওটার নাম চেঞ্জ পরিবর্তন করে। তো ওখানে হচ্ছে পড়াশোনা করার জন্য আমাকে ইনফর্ম করা হয় আর কি। ওনার পরামর্শে হচ্ছে মানে দুই হাজার দুই সালের দিকে আর কি ওখানে ভর্তি হই। যাদের সঙ্গে পড়াশোনা করেছি তারা সবাই আমার মতোই ছিল, মানে সবাই দৃষ্টিহীনই ছিল, হ্যাঁ, একদম মানে স্পেশালাইজড যেটা বলে। ওখানে কোনো চক্ষুষ্মানদের সঙ্গে আমাদের পড়াশোনার সুযোগ হয় নাই, প্রাইমারি যে লেভেলটা ওটা। তো পরবর্তীতে হাই স্কুলে যখন আমরা মানে উঠে যাই, যখন আমি উঠি, আমি বলতে আমরা যারা আমাদের মতো সবাই আর কি এই জিনিসটাই করতে হয়, সমন্বিত প্রকল্প যেটা বলে, মানে একীভূতভাবে যেটা হওয়া, মানে পড়াশোনা করার যে বিষয়টা বোঝায় যে মানে চক্ষুষ্মানদের সঙ্গে একসঙ্গে আর কি, যে হয়তো আমার ক্লাসে অনেকগুলো স্টুডেন্ট আছে, সেখানে একজন বা দুইজন এরকম দৃষ্টি বা অন্য ধরনের প্রতিবন্ধী থাকতে পারে, সেরকম আর কি। কারণ প্রাথমিক লেভেলে আমরা হচ্ছে বিশেষায়িতভাবে সবাই এক একই ধরনের মানুষ আমরা, কিন্তু যখন হাই স্কুলে আমরা উঠে যাই তখন হচ্ছে সকলের সঙ্গে একসঙ্গে মিলে আর কি পড়াশোনাটা করতে হয়। তো তখন হচ্ছে অনেক সময় অনেক মানে বিভিন্ন মানুষজন বিভিন্নভাবে মন্তব্য করতো বা বিভিন্নভাবে দেখতো জিনিসটা, যে হয়তো কেউ কেউ একটু পজিটিভলি নিত, আবার কেউ কেউ হয়তো নেগেটিভ মন্তব্য করে বসতো। এটা আসলে কিছু বলার নাই। কেউ কেউ বলতো যে এ ব্লাইন্ড মানুষ আবার পড়াশোনা করবে কেমনে কি, হ্যাঁ মানে যেমন অনেকে বলে না যে মানে যারা একটু ধনী থাকে, যেমন এটা আমি উদাহরণের জন্য বলতেছি যে হ্যাঁ যেমন গরিবরা যদি এখন ধরেন যে একটু ভালো স্বপ্ন দেখে, তাদেরকে যেমন বলে যে গরিবের ঘোড়া রোগ, হ্যাঁ ঠিক এইরকমই যে প্রতিবন্ধী যদি কেউ পড়াশোনা করে যে আমরাই পারি না, আমাদের কত সমস্যা, আর সে দেখতে পায় না, শুধু শুধু পড়াশোনা করতে আসছে, এই ধরনের অনেক কিছু মন্তব্য করতো।
নেগেটিভ মন্তব্য কেমন আর
আচ্ছা হ্যাঁ, তো মানে সেগুলো আসলে মোকাবেলা করেই আসলে ওই পর্যন্ত আমাদের আসতে হয়েছে। এইভাবে আসলে হাই স্কুলের টিচাররাও অনেক সময় দেখা গেছে যে নেগেটিভ কিছু ইয়ে থাকতোই, যেমন আমরা কোনো একটা কম্পিটিশনে অংশ নিলে হয়তো আমাদেরকে অন্যভাবে ইয়ে করা হতো। যেমন মানে কলেজের প্রফেসর তার মানে তাদের যেই কি বলে মানে ধ্যান ধারণা, সেটা দেখে তো আমি অবাক হয়েছিলাম যে মানে তারা তো পড়াশোনা জানা লোক, তাদের ভিতরে এই ধ্যান ধারণা কেমনে আসলো বা তাদের মতবাদটা এরকম কেন, এটা আমার কাছে মনে হয়েছে।
কেমন?
যে নর্মাল মানুষ হয়তো, যে নর্মাল মানুষ যদি আমাদের মানে একটু ভিন্নভাবে ট্রিট করে সেটা আমরা কিছু মনে করি না, কিন্তু একটা শিক্ষিত মানুষ যখন ভিন্নভাবে চিন্তা ভাবনা করে বা একটু নেগেটিভলি দেখে জিনিসটা, তো তখন জিনিসটা আসলে খারাপ লাগাটা বেশি কাজ করে। তো ব্রেইলে পড়াশোনা করতে হয়, তো পরবর্তীতে হাই স্কুল শেষ করার পরে তখন আর এই ব্রেইল সিস্টেমটা থাকে না, যেহেতু মানে আমাদের পড়াশোনা একটু ব্যয়বহুল, হ্যাঁ, যে আমাদের যে বইগুলো তৈরি করতে হয় তো সেটা তৈরি করতে অনেক খরচের প্রয়োজন হয় আর কি, যেটা আসলে মানে হাই স্কুল পর্যন্ত সরকারি সুযোগ সুবিধাগুলো থাকে বা সরকারি প্রতিষ্ঠান বা সংস্থাগুলো সাহায্য সহযোগিতা সহযোগিতা করে থাকে, কিন্তু মানে ক্লাস টেন অর্থাৎ মেট্রিক দেওয়ার পরে বা এস এসএসসি শেষ হওয়ার পরে তখন সম্পূর্ণ ব্যক্তিগত ইয়েতে চলে যায় আর কি, হ্যাঁ, ব্যক্তি মালিকানাধীনভাবে বা ব্যক্তিগতভাবে সব কিছু বেয়ার করতে হয় খরচ। তো তখন আসলে এত খরচ করে আসলে ব্রেইল বই তৈরি করা এটা আসলে পসিবল হয় না। তো সেক্ষেত্রে তখন আমরা মানে পড়ার ধরনটা একটু চেঞ্জ করতে হয়, টেকনোলজি রিলেটেড বা টেকনোলজির উপর পুরোটা নির্ভর করতে হয় আর কি।
কেমন?
তখন আমরা মোবাইল বা ল্যাপটপের মাধ্যমে হয়তো কোনো একটা ফ্রেন্ড থাকলো, তাকে হয়তো বললাম যে ভাই এই জিনিসটা আমাকে একটু রেকর্ড করে দাও, হ্যাঁ, তখন সে হয়তো রেকর্ড করে দিল, সেটা আমি ল্যাপটপে মানে ড্রাইভে বা কোনো একটা ইয়েতে রেখে দিলাম, হ্যাঁ, ল্যাপটপে স্টোরেজ আছে বা মোবাইলে থাকলে মোবাইলে রেকর্ড করে রাখি, এরকমভাবে আর কি পড়াশোনাটা করা হয়েছে।
আচ্ছা
আর এখন তো মানে প্রযুক্তি যেহেতু অনেক মানে ডেভেলপ করছে, এখন ইউটিউবে অনেক কিছু পাওয়া যায়, হ্যাঁ, পড়াশোনা মানুষ যদি মানে ইচ্ছা করে সে পড়াশোনা চাইলে যে কোনোভাবেই করতে পারে।
আচ্ছা, করতে পারে।
পেয়েছিলাম তখন তো আসলে মানে এটার মানে আনন্দ বা খুশি যাই বলি না কেন, এটা তো মানে একটা অন্যরকম একটা ভালো লাগে। কিন্তু মানে যখন পড়াশোনা শেষ করে ফেলি আর কি, তো তখন আসলে আসল বাস্তবতাটা সামনে আসে যে যে যখন স্টুডেন্ট ছিলাম তখনই মনে হয় ভালো ছিল, হ্যাঁ, পড়াশোনা শেষ করার পরে মানে চাকরির বাজার যারা, যারা নর্মাল মানে আপনাদের মতো, তাদের তো মানে অনেক কষ্ট। আর সে জায়গায় যদি মানে আমাদের মতো যারা আছে তাদের তো আসলে কি কি ধরনের কষ্ট বা ঝটকি ঝামেলা পোহাইতে হয় সেটা তো আসলে বলার অপেক্ষা রাখে না। হ্যাঁ, এই সমাজের দৃষ্টিভঙ্গি বা রাষ্ট্রের দৃষ্টিভঙ্গি চেঞ্জ হতো তাহলে আমাদের কষ্টটাও হয়তো বা কিছুটা লাঘব হইতো। কিন্তু মানুষ হয়তো পত্রপত্রিকায় বা সভা সেমিনারে যেভাবে মানে বলে, কিন্তু বাস্তবে সেটার ছিটে ফোটাও হয়তো বা লক্ষ্য করা যায় না। এই যে যেমন আমাদের আগে একটা কোটা ছিল সরকারের, যেটা দুই হাজার সতেরো সালে বা না আঠারো সালে যেটা মানে ইয়ে বিলুপ্ত করা হইলো, হ্যাঁ, তো অন্যান্য রাষ্ট্রের দেখা যায় কি মানে যারা প্রতিবন্ধী থাকে একটু বিশেষ চাহিদা সম্পন্ন, তাদেরকে কিভাবে মানে অনগ্রসর থাকলে সেটাকে সকলের সঙ্গে কিভাবে এক একীভূত করা যায় সেই চেষ্টা করা হয়। আর আমাদের দেশে হয়েছে উল্টা, আমাদেরকে আরো পিছিয়ে দেওয়া হয়েছে। তো এটা তো আসলে রাষ্ট্র তো মানে এক ধরনের একটা বৈষম্যমূলক আচরণই করা হইলো বা করলো, এটা তো করাটা উচিত হয় নাই। হ্যাঁ, যারা কোটা সংস্কার আন্দোলন করছিল তারা বলছিল যে সংস্কার করতে, তারা কোটা বাতিল করতে বলে নাই, তো মানে ইয়ে হয়নি।
দেশের দেশের এই যে কি পরিস্থিতি, আপনাদের জন্য যে কোনো ধরনের চাহিদা বা সুযোগ রাখা হয় না, এই জন্য কি মনে হয় যে দেশে থাকবেন না, দেশের বাইরে চলে যাবেন?
হ্যাঁ, তা তো আমার এক মানে আগে মনে হইতো না, কিন্তু এখন মনে হয়।
কি মনে হয় এখন? কি মনে হয় বলেন তো, যে
এখন মনে হয় যে দেশে জন্মগ্রহণ করাটাই আমার ভুল হয়েছে।
এখন যদি সুযোগ হয় দেশের বাইরে কোথায় যেতে চান বলেন?
কোথায় যেতে চাই, যে দেশে হচ্ছে আমাদেরকে মানে প্রপারলি ট্রিট করা হয় বা মূল্যায়নটা আমরা পাই, সেই রকম দেশে হয়তো বা যাওয়ার একটা ইচ্ছা হয় আর যে মানে অন্যান্য দেশে যেটা হয় যে মানে আমাদের মতো যারা আছে আর কি প্রতিবন্ধকতার শিকার, তাদেরকে এগিয়ে নেওয়ার জন্য নানা রকম সুযোগ সুবিধা সৃষ্টি করা হয়। আর আমাদের দেশে যেটা হইতেছে মানে আজ থেকে হয়তো দশ বছর আগেও কিছুটা হয়তো ভালো ছিল, তার আগে কিছুটা খারাপ ছিল, কিন্তু মাঝখানে কিছুটা হয়তো মানে উন্নতি হয়েছিল, কিন্তু আবারও ঠিক আমরা ঠিক আগের জায়গায় আসলে চলে গেলাম মনে হচ্ছে। হ্যাঁ, মানে কোটা নাই কিছু নাই, কারণ আমরা তো স্বাভাবিক মানুষের সঙ্গে ইয়ে করে পারবো না, এটাই স্বাভাবিক।
এর দায়টা কাকে দিবেন?
সেজন্যই তো আসলে কোটা সুবিধাটা দেয়া, যে আমরা যাতে মানে এই সুবিধাটা নিয়ে হচ্ছে নর্মাল মানুষের সঙ্গে একইভাবে আসলে কাজ করতে পারি, হ্যাঁ, বা পড়াশোনা হোক বা চাকরি হোক বা জব মার্কেট যেভাবেই হোক, মানে একটা মানে প্রক্রিয়া আর কি চলমান যাতে থাকে আর কি। হ্যাঁ, মানে জবটা হয়েছিল। তারা স্রেফ শুধুমাত্র যে প্রথমে যদিও বলছিল যে একটা কজ দেখাইছে যে হ্যাঁ মানে যখন আবেদন করছিলাম যে হ্যাঁ, আমার নাকি মানে পোষ্য কোটা আমি আবেদন করছি, অথচ আমার ইয়েতে হচ্ছে কোনো পোষ্য কোটা আমি উল্লেখ করি নাই মানে অ্যাপ্লিকেন্ট কপিতে। তো পরবর্তীতে যখন আমি ইয়ে করলাম যে কী ব্যাপার আমার চাকরি দেওয়া হলো না কেন, যে আপনি প্রথমে বলছেন যে আপনি পোষ্য কোটা আবেদন করছেন, পরবর্তীতে তারা এটা মানে খতিয়ে দেখলো যে না এরকম কোনো সমস্যা নাই। তখন তারা খুঁজে বের করলো কি, এখন তাদের যে ভুল এটা তো তারা মানে মানতে চাইবে না, তাদের ফল্ট যে এটা তারা স্বীকার করতে চায় না। তখন তারা একটা কি খুঁজে টুজে বের করলো কি যে না আপনি ঠিক আছে এটা আমাদের ভুল, কিন্তু আপনি তো দেখতে পান না, আপনি চাকরি করতে পারবেন না। হ্যাঁ, তো এটা এক ধরনের বৈষম্য না? তা আমাদের সংবিধানে তো উল্লেখ আছে যে আমাদের মানে কি মানে রাষ্ট্রের প্রত্যেকটা মানুষই সমান সুযোগ সুবিধা পাবে, হ্যাঁ, এটাই তো হওয়া উচিত। কিন্তু বাস্তবিক অর্থে তো আমরা কি দেখি, এটা তো দেখা যায় না। স্কুলে দুই হাজার বিশের যে সার্কুলার দেওয়া হয়েছিল পঁয়ত্রিশ হাজার সামথিং উপরে হচ্ছে মানে চাকরি প্রার্থী নেওয়া হয়েছিল। তো সেখানে আমি আসলে সকল মানে সাধারণ মানুষের মতো আমিও আসলে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলাম এবং এবং চূড়ান্ত রেজাল্টেও আমার নাম এসেছিল। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে পরীক্ষায় টিকার পরেও আমার জাস্ট দৃষ্টিহীনতা এই সমস্যার কারণে হচ্ছে আমাকে চাকরিটা আসলে দেওয়া হয় নাই। তো আমি এটা আসলে রাষ্ট্রের কাছে বা সমাজের সকলের কাছে আমি এটার মানে একটা উপযুক্ত ব্যাখ্যা আসলে আমি দাবি করি, বা সরকার যদি এই বিষয়টা দেখে তাহলে খুবই ভালো হয় আর কি। মানে যদি তারা দৃষ্টিহীনতার দোহাই দিয়ে চাকরি নাই দিতে চাবে বা নাই দেবে, তাহলে আমাকে কেন পরীক্ষা দেওয়ার সুযোগ দিল? তাহলে তো পরীক্ষা না দেওয়ার সুযোগ দিলেই তো ভালো ছিল, বা পরীক্ষা না দিতেই পারতো তারা, বা সেই সুযোগটা তারা না রাখতে পারতো। সেক্ষেত্রে হয়তো বলতাম যে না আমি পরীক্ষা দিতে পারি নাই তাই টিকতে পারি না, বা তাদের নীতিমালায় এটা ছিল না। কিন্তু নীতিমালায় সব কিছু থাকার পরে টিকার পরে তারা এই ধরনের বৈষম্যমূলক একটা সিদ্ধান্ত গ্রহণ করবে, এটা তো আসলে হইতে পারে না। হ্যাঁ, সমাজের বা রাষ্ট্রের দৃষ্টিভঙ্গি যদি আমাদের প্রতি পজিটিভ থাকতো তাহলে হয়তো সেই কষ্টটা থাকতো না, কিন্তু সেজন্যই কষ্টটা লাগে আর কি। দৃষ্টিভঙ্গি মানে চেঞ্জ যতদিন, এবং কিছু কিছু ক্ষেত্রে অনেকের পারিবারিক দৃষ্টিভঙ্গিটাও পজিটিভ থাকে না, হয়তো আমার ভাগ্যটা ভালো তাই ম্যাক্সিমাম ক্ষেত্রেই পরিবার থেকেও আসলে নেগলেক্ট করাই হয়। অবনতা ছিল একদম ছোট্ট, জাস্ট ডাল ভাত খেয়ে বেঁচে থাকার মতো যদি কোনো একটা জব হইতো, সেটা স্রেফ শিক্ষকতা পেশা হইতে পারে, কিংবা যেহেতু আমি মিউজিক নিয়ে কাজ টাজ করি বা মিউজিক রিলেটেড কোনো কাজ পেলেও হইতো। আমার একটা ইচ্ছা ছিল যে আমি একটা মিউজিক কম্পোজার যদি হইতে পারতাম তাও হইতো আর কি, বা বা মানে বিভিন্ন জায়গায় হয়তো গান টান গাওয়া বা সিঙ্গার হলে হইতো।
আল্লাহর প্রতি অভিযোগ, অভিযোগ করে তো লাভ নাই, কারণ আল্লাহ এখন হয়তো আমাদেরকে যেরকম দৃষ্টি প্রতিবন্ধী করে বানাইছে, এটা যেমন এক ধরনের আমাদের জন্য পরীক্ষা, ঠিক তেমনিভাবে আপনাদের জন্য একটা পরীক্ষা কি, যে আপনারা আমাদেরকে কিভাবে ট্রিট করেন, সেটা হচ্ছে আপনাদেরকে দিয়েও এটা একটা পরীক্ষা, যে আপনারা এটাও পরকালে হচ্ছে সবার হয়তো একটা ইয়ে নেওয়া হবে, তাই না? প্রত্যেকের জন্য যার যার অবস্থান অনুযায়ী তার তার জন্য সেটাই পরীক্ষা। আখেরাতে তো অবশ্যই বেটার কিছু চাই সেটা, এবং আল্লাহ তাআলা সেটা বলছে আমরা যদি ভালো কাজ করে যেতে পারি। আমি তো শুনছি যে দুই যার দুই চোখ নাই, সে যদি মানে মানে পূর্ণ আমল করে যেতে পারে, ভালো আমল, তার জন্য দুইটা চোখের বদলে দুইটা জান্নাত দেয়া হবে। আসার পরে আমার মানে ফ্রেন্ড সার্কেল এবং শিক্ষকদের কাছ থেকে আসলে অনেক যথেষ্ট সহযোগিতা পাওয়া হয়েছে, এটা অস্বীকার করে লাভ নাই। তারা ভালো, বেশ ভালোভাবে ট্রিট করছে আমাকে। ট্রিপ বেশি ছিল।
জি। আচ্ছা, আপনি কোরআন কি পড়েছেন কিনা?
হ্যাঁ, পড়েছি কিছুটা,
বাংলা না আরবিটা পড়েছেন?
আরবিতেই।
অর্থ অর্থ কি জানেন?
না, অর্থটা হয়তো ওইরকম হয়তো জানা নাই, হয়তো মানে মনে নেই আর কি, এরকম পড়া তো হয়েছে অবশ্যই।
প্রেম কি এসেছিল কিনা জীবনে?
হয়তো এসেছিল, হয়তো না, এরকম।
কেউ কি বলেছিল যে আমি তোমাকে ভালোবাসি?
সেটা কি মানে একেবারে মানে মানে জরুরি যে মানে
<laughs> না না।
হ্যাঁ, সেটা আসলে বলেছিল বলতে, হ্যাঁ বলে হয়তো বা ছিল, সেটা হচ্ছে ফেসবুকে হয়তো কারোর সঙ্গে একটা হয়তো কোনো সময় একটা পরিচয় হয়েছিল, সেই প্রেক্ষিতে এরকম। আটানার জীবন চারানা ঘুমে দুই আনা প্রেমের ফাঁকি, ও জীবন তোর আর দুই আনা বাকি, ও জীবন তোর আর দুই আনা বাকি। আটানার জীবন চারানা ঘুমে দুই আনা প্রেমের ফাঁকি, ও জীবন তোর আর দুই আনা বাকি, ও জীবন তোর আর দুই আনা বাকি। দুই ছটাক চক্ষু দুই নদী পানি কেমনে বলো ধরে, এক ভরি অন্তর তিন পাহাড় দুঃখ কেমনে বলো ধরে। বিচ্ছেদেরই সহজ নামতা তুমি বোঝো নাকি, ও জীবন তোর আর দুই আনা বাকি, ও জীবন তোর আর দুই আনা বাকি।
একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি, তাই দিয়ে মনে মনে রুচি মম ফাল্গুনি, একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি, তাই দিয়ে মনে মনে রুচি মম ফাল্গুনি, একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি। কিছু পলাশের নেশা, কিছু বাঁচা পায় মেশা, কিছু পলাশের নেশা, কিছু বাঁচা পায় মেশা, তাই দিয়ে সুরে সুরে রঙে রসে জাল বুনি, তাই দিয়ে সুরে সুরে রঙে রসে জাল বুনি, রুচি মম ফাল্গুনি, একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি, যেটুকু কাছেতে আসে ক্ষণিকের ফাঁকে ফাঁকে, চকিত মনের কোণে স্বপনের ছবি আঁকে, যেটুকু যায় রে দূরে ভাবনা কাঁপায় সুরে, যেটুকু যায় রে দূরে ভাবনা কাঁপায় সুরে, তাই নিয়ে যায় বেলা নুপুরের তাল গুনি, তাই নিয়ে যায় বেলা নুপুরের তাল গুনি, রুচি মম ফাল্গুনি, একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি, তাই দিয়ে মনে মনে রুচি মম ফাল্গুনি, একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি, একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি।
দৃষ্টিহীন মীর আজিজুল হক ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়ালেখা শেষ করে তিনি এখন স্বাবলম্বী হওয়ার চেষ্টা করছেন। আমি নির্ঘাত এই গল্প শুনে আপনিও আপনার জীবনকে সংগ্রামে এগিয়ে নেবেন। তিনি যেমন দৃষ্টিহীন হয়েও তার জীবন সংগ্রামকে এগিয়ে নিচ্ছেন, অবশ্যই আমরাও সেই জীবনকে আরও এগিয়ে নেব। মীর আজিজুল হকের গল্প সংগ্রাম আমাদেরকে উদ্বুদ্ধ করবে আমাদের জীবনকে সামনে এগিয়ে নিতে।
ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে Nurul Islam Khan, change TV dot live.